আলাইকুম। ফরিদপুর জেলা সদরপুর থানা ঢেউখালী ইউনিয়ন পত্তনদার ডাঙ্গি শহীদ মোল্লার বাড়িতে জালের মধ্যে একটা কালাচ সাপ আটকা পড়ছে। খুব বিষধর সাপ, আমি অনেক ভিডিওতে বলে থাকছি। কালাচ সাপ বিষধর, রাসেল ভাইপার বিষধর, গুকরা সাপ বিষধর। এই তিন ধরনের বিষধর সাপে কাউকে কখনো কামড় দিলে কোনো ওঝা কবিরাজের চক্করে না পড়ে সরাসরি সরকারি হসপিটালে যাবেন। প্রত্যেকটা সরকারি হসপিটালে রক্ত পরীক্ষা করে ভ্যাকসিন দিবে। ভ্যাকসিন দিলে ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন। কখনো ওঝার কাছে গেলে এই ধরনের সাপের বিষ নামাইতে পারে না। এই যে অনেক ভাই বিরাদার, মামা, ছোট বড় অনেকে আসছে দেখার জন্যে। আপনাদের কিরকম লাগতেছে?
ভালো লাগছে।
দারুণ বিনোদন।
দারুণ বিনোদন। এটা কিন্তু খুব বিষধর সাপ। এই ধরনের সাপে কামড় দিলে, এই সাপে কামড় দিলে কি করা লাগবে?
খাড়া করেন, ডাইরেক্ট উজার খাচ্ছ।
যদি মরতে মনে চায় তাহলে ওঝার কাছে যাবা, যদি বাঁচতে মনে চায় তাহলে সরকারি হসপিটালে।
ডাইরেক্ট সরকারে আসে।
রক্ত পরীক্ষার মাধ্যমে ডাক্তার বুঝতে পারবে যে কোন ধরনের সাপে কামড় দিছে, সেই অনুযায়ী ভ্যাকসিন দিলে ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন। ধরেন নড়াচড়া কম করে মোবাইলের দিক তাকাইতে হবে।
আজকে
মুখে ধরেন, এই পোলাপান একটু ফাঁকে যাই,
খেলা যায়
ওই পোলাপান ওই দিক।
না।
পোলাভান তোর ওই মাথায় যাচ্ছে, তার কারণটা কি? হ্যাঁ পোলাভান,
ফোনা ধরেনি।
এটা ফোনা ধরার কোনো অপশনই নাই।
কাম তো সেই রোডে
এবারে থেকে কয়টা ধরা হলো এটা দিয়ে?
তিনটে।
তিনটে। তিনোটাই বিষধর সাপ।
এই জায়গায় পড়ছে, এক জায়গায়।
না, আরো দুইটা আসলে গুকরা।
গুক গুক গুক
ওই আর এই হাও এই জায়গা তিন হাত পরে
এটা হলো খোয়া গুকু আর এটা হলো স্যার। স্যার
এটা ফেনা ধরে না।
হর হর
এ রাকিব আয় আয় আয়।
আয় আয়।
লেন্সটা পেয়েছে আপনারা আর হাত দিবেন না।
এই যে লাইভ ভিডিও চলতেছে, রৌদ্রকে একটু দেখাই দেন।
এ রাকিব
জানাই দে ডাব্বে ছেড়ে দেন ভাই।
এই দুয়ারে নিব।
খেলা দেখাবো না।
আমি তো বলছিলাম শক্ত।
এটা গেছে গা নরম হয়ে গেছে।
নষ্ট হয়ে গেছে। না, আরো আগে
রাখতে পেরেছি।
না, সকাল
ঘুরাইতে পেরেছিস?
মাথা টান দিলে বেরোবে না।
মেরো না।
ওই দেখ ওগো কি সাহস বাবারে, ওরা কোথায় দেখায়
এই তোমরা ফাঁকে যাও না কেন?
ওরা হলো সাপ।
ওরা ওই যে মাথাটা নিয়ে মেরে দিব, ফুসকে মেরে দিব নাকি ইচ্ছা বুঝছি না।
এক কামড় দেন কতক্ষণ সহ্য করে।
না, এটা তো আমার তারা
উস্তাদ আমরা দেখি আমরা
মফিজুল ভাই কিছু কইতে থাকেন নাকি? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন মানুষকে সতর্ক করার জন্য। এটা কিন্তু খুব বিষধর সাপ, মানুষকে সাপ চিনানোর দরকার আছে। এই কালাচ সাপের বডিটা কিরকম দেখেন, এখান থেকে দেখে বুঝে নেন।
সবাই চিনে রাখেন।
অনেকে দাঁড়াস মনে করে ভুল করবেন না, এটা কিন্তু দাঁড়াইস না, দাঁড়াইস সাপ কোনো বিষ হয় না, দাঁড়াইস হয় কৃষকের বন্ধু।
চিনে রাখবে,
আর এটা হয় কৃষকের বন্ধু না, কৃষকরে কামড় দিলে মৃত্যু নিশ্চিত, সময় মতো হসপিটালে না গেলে। প্রত্যেকটা বিষধর সাপে কামড় দিলে 90 মিনিটের মধ্যে সরকারি হাসপাতালে যেতে হবে।
তুই এর মুখ ভিডিও
আমাদের সতর্কবাণী যদি ভালো লাগে বেশি বেশি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
মাথা বাইর করে লাইছে। হর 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 হর। এই
মাথাটা জাতা মারবে না।
হরিণু
মামু
মামু
আজকে দিব না এটা আবার।
মফিজুল ভাই, আপনি আপাতত ক্যামেরাটা একটু পাবলিকের দিকে ঘুরেন।
এই যাচ্ছি আমরা।
অনেক দর্শক আসছে দেখার জন্য।
মন্ডা আছে, মন্ডা আছে, জিহাদ আছে,
এই যে হলো এক কৃষক,
হ্যাঁ
সব জুতো বাজার আছে, তো সব থেকে দূরে এলাম।
আরো পিছে অনেক জনগণ আছে।
হ্যাঁ, এদিকে ধরেন না, এদিকে ধরলে।
পাড়া যায়, পাড়া যায়, পায়ে মুরসা।
এদিকে দেখেন।
এদিকে রাখি।
হোসেন, হোসেন, তোরা দুই ভাই থাকতে আবার আরেক ভাই আনছিস কে?
এটাই তো।
শালা তোর গো সাপ তোরা ধরবি সামনে কোন সাপ পালো সেখান দিয়ে।